দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার বিষয়টা বলার জন্যই লাই মানে ভিডিওতে এসেছি বা ভিডিও করলাম। কারণটা হচ্ছে আমরা বাড়ি থেকে বেরোলাম, আমাদের বাড়ির গ্রামের মাথায় দেখছি রোড এমনভাবে প্যান্ডেল করেছে হোলির জন্য, যেটা আপনারা খুব ভালোভাবে খেয়াল করে দেখুন, রোড থেকে শুরু করে টোটালটাই প্যান্ডেল। এরকম যদি প্যান্ডেল হয় তাহলে কেন সমস্যাটা কেন আসবে না বা ঝামেলা কেমন লাগবে না? দেখুন সামনে দেখুন হোলি মানাচ্ছে এরা। বিশেষ করে এই গ্রামের যারা ঘোষ তারা কিন্তু চাইছে যে বিভিন্নভাবে ঝামেলা লাগুক, কিন্তু মুসলিমরা তা চায় না। আজ পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই আমাদের কালিয়াচক বা আমাদের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে এরকম কোনো সমস্যা কোনোদিন হয়েছিল যে যারা হিন্দু ধর্ম পালন করছে, দুর্গা পূজাই হোক বা কালী পূজাই হোক বা সরস্বতী পূজাই হোক বা লক্ষ্মী পূজাই হোক বা ছট পূজাই হোক বা আপনার হনুমান চালিসাই হোক, এটা আমি বড় জোরে বা জোর গলায় চ্যালেঞ্জ করে এই এলাকার মানুষের সাথে এটা কিন্তু এরা চাই। আপনারা দেখুন, খুবই ভালো লাগছে, একে অপরের সাথে মানে গলে মিলছে আর কি, ছেলে হোক বা মেয়ে হোক সবাই কিন্তু নিজের নিজের কর্তব্য বা নিজের নিজের ধর্ম পালন করছে এরা। এদেরকে দেখতে খুবই ভালো লাগলো। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটাকে শেয়ার করবেন এবং এটাই হচ্ছে সম্প্রীতি, এটাই হচ্ছে ভালোবাসা এবং এটাই হচ্ছে আমাদের প্রাণের শহর মালদা শহর। আপনারা দেখছেন, দেখুন, কখনো পাবে না জেনেও যারা প্রিয় মানুষের অপেক্ষা করে, ভালোবাসা শব্দটা তাদের জন্যই জন্ম হয়েছে। বাকিটা পরে আবার বলে দেবো। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটা মালদা শহর, আমাদের প্রাণের শহর মালদা এবং ভালোবাসার শহর, সেকুলার কান্ট্রি। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের একে অপরের প্রতি শ্রদ্ধা। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে সামনে দেখছেন, এটা মোটেই ভালো লাগলো না। মানে এই যে দারু বা মদ বা ড্রিঙ্ক করে এই যে রাস্তায় মাতলাবি, এটা আবার কোন ধরনের ধর্ম? এটা খুবই বাজে লাগলো। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এই দৃশ্যটা এবং এই যে সামনে দেখছেন একজন লোক মদ খেয়ে রাস্তাতে মাতলামি করছে, মনে হচ্ছে নরেন্দ্র মোদী চলে এসছে। হ্যাঁ, ওনাকে আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, উনি কিছুই মনে করছে না, রাস্তা দিয়ে গাড়ি চলছে, রাস্তা দিয়ে বাইক চলছে, রাস্তা দিয়ে অনেক লোকজনের সমাগম। হ্যাঁ, কিন্তু দেখুন না দৃশ্যটা, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, এটা সেই মালদার দৃশ্য এবং মালদার এটা ভিডিও। হ্যাঁ, মালদার টাউনের, এটা হচ্ছে তিনশো বিশ মোড় থেকে চারশো বিশ মোড়ের মধ্যেখানে। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে চারশো বিশ মোড় থেকে ডান দিকে। হ্যাঁ, একটা মন্দির আছে, মন্দিরের সামনে হ্যাঁ ছোট্ট করে একটা মনসা মন্দির আছে, মন্দিরের সামনে যেটা তিনশো বিশ মোড় যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। আপনারা ভালোভাবে দেখুন। মদ খেয়ে মাতলামিটা কেন, এটা আবার কেমন ধর্ম? এবার কোন গ্রন্থে লেখা আছে কি মদ খেয়ে ধর্ম পালন করতে হবে? তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা আমার প্রত্যেকের কাছে পৌঁছে যায়, যেন এই ধরনের অশ্লীল কাজ বা মদ খেয়ে মাতলামি বা মদ খেয়ে রাস্তাতে মাতলামি যেন না করে।
এই আশাটাই রেখে কিন্তু আজকে আমার ভিডিও। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো থাকবেন। হোলি মোবারক। আমরা সবাইকে welcome জানাচ্ছি হোলির জন্য। হ্যাঁ, ঘরে বসে থাকতে পারলাম না, আমি একমাত্র দেখতে গেলাম যে দেখি কোথায় কি হচ্ছে, একটু দেখার চেষ্টা করে কিন্তু আমরা চলে গেলাম। দেখুন মদ খেয়ে এ আবার এ আরো একজন মানে মাতলামি করছে মদ খেয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন। হ্যাঁ, আমরা জানি যে হোলি একে অপরকে রং দিয়ে রঙানোর কিন্তু এটা ধর্ম। হ্যাঁ, কিন্তু এটা আবার মদ খেয়ে মাতলামি করা, হ্যাঁ, এটা আবার কোন ধর্ম? দেখুন ড্যান্স করছে, হ্যাঁ, গাড়ি যাচ্ছে, হয়তো যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, ও নিজেও মানে রোডের উপরে পড়ে গিয়ে তার একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। হ্যাঁ, তো আপনারাই বলেন বিবেচনা করে। যা হোক, আমি টোটাল মালদা শহরের এবং মালদা টাউনের যারা প্রশাসন, হ্যাঁ, এসপি থেকে শুরু করে আইসি এবং পৌরসভা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রত্যেকের কাছেই আমার অনুরোধ, শহর হোক বা গ্রাম হোক, পঞ্চায়েত হোক বা পৌরসভা হোক না কেন, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় আছে এই যে মদ খেয়ে মাতলামি করছে, আপনারা দেখছেন সামনে ডান্স করছে, হ্যাঁ, এইরকম ধরনের ঘটনা যেন না ঘটে, সে নিজেরও তো ক্ষতি হতে পারে। আপনারা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
কি গাড়ি বেচবো?
ভিডিওটা ভালো লাগলে দর্শক বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বলবো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই আজকের দৃশ্য, এটা আপনারা দেখছেন। আমি সেই রোডের পাশে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
নাম্বারটা এর কাছে ছিল, সানাউলের কাছে হবে মনে হয়।
এই যে এখন বর্তমানে একটা ক্রাইম ঘটে গেল, এই মুহূর্তে একজন মদ খেয়ে মাতলামি করে বউকে মারামারি শুরু করে দিয়েছে।
সানাউল নাই বাড়িতে? হ্যাঁ
গাড়ি চলে আসলো, থানার গাড়ি।
ঠিক আছে,
হ্যাঁ, দেখুন আপনারা, এমার্জেন্সি এরা কিন্তু গাড়ি থেকে নেমে যাচ্ছে।
বলে দেখো, তিরিশ হলে দিব, নাহলে দিব না। তিরিশ।
হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি এমার্জেন্সি, খুব তাড়াহুড়া করে মানে দৌড় দিয়ে দৌড় যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখছেন তো, দেখলেন তো, আমি বলতে বলতে একটা অঘটন ঘটে গেল। সে গাড়ি কার, কোথাকার গাড়ি, কি গাড়ি, অন্যের গাড়ি অন্য কেউ নিয়ে চলে এসছে। আমার মনে হচ্ছে ক্রাইম, মানে যেটা সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে না, সেই ব্রাঞ্চ থেকে এনারা এক্ষুনি উঠে আসলেন। সামনে দেখছেন সম্প্রীতির ভারতবর্ষ আমাদের, একে অপরের সাথে একজন ছেলে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে সামনে, আপনারা দেখছেন। এনারা কিন্তু মানাচ্ছে হোলি, আমাদেরকেও দেখতে ভালো লাগলো, কিন্তু মধ্যেখানে যে দৃশ্যটা আপনাদের দেখালাম মোটেই ভালো লাগলো না। দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটাই হচ্ছে সম্প্রীতির ভারতবর্ষ এবং এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের একটা ডিস্ট্রিক্টের আমাদের একটা ঐতিহ্য। আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি দুজন মেয়ে দাঁড়িয়ে আছে, এরা নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছে এবং আহ, সবাইকে welcome জানাচ্ছে। আপনারা দেখুন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের, শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখুন। আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মালদা শহর। মালদা শহরে যেটা চারশো বিশ মোড় থেকে তিনশো বিশ মোড় যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাতে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, আপনারা দেখছেন। আহ, আপনাদেরকে শুরুতে বলেছিলাম, দেখুন কিভাবে মাতলামি করছে, দেখছেন? এটা কি মানে ধর্ম? এভাবেই কি ধর্ম পালন? বিবেক বিবেচনা করে কমেন্টে জানাবেন অবশ্যই, এটা কোন ধরনের ধর্ম এবং কোন ধরনের এটা মানে কোন ধর্মগ্রন্থে লেখা আছে এই ধরনের ধর্ম পালন করতে হবে, মদ খেয়ে মানে দারু খেয়ে বা নেশা খেয়ে বা ড্রিঙ্ক করে রাস্তাতে মাতলামি করবে, এটা কোন ধর্মে লেখা আছে? ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখুন শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি আমার বাড়ি থেকে বেরোনোর পর কিছু দূর যাওয়ার পরে দেখি মানে একটা গ্রাম, যেটা ঘোষপাড়া। গ্রামে মানে ঢুকতেই গ্রামের মিডিল পয়েন্টে এমন একটা অবস্থা যেটা ভাষায় বলা যাবে না, এরকমই একটা অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। প্যান্ডেল করে রেখেছে, টোটালটাকেই কিন্তু ঘিরে রেখেছে, মানে রোডের পাশে।